নমস্কার, আপনারা দেখছেন JJ News Bangla. সকলকে প্রণাম ও ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। শুরুর প্রথমে বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো শুরু করা যাক আজকের প্রতিবেদন। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম রয়েছে, অথচ এবারের এসআইআর শুনানির পর্বে যদি ডাক পড়ে কোনো ভোটারের, তবে কি করবেন তারা? শনিবার তা জানিয়ে দিল নির্বাচন কমিশন। এ ব্যাপারে রাজ্যের সকল জেলাশাসককে চিঠি পাঠিয়ে কী করণীয় তা জানালো রাজ্যের নির্বাচনী আধিকারিক সিইও এর দপ্তর। একই সঙ্গে তার ত্রুটির কথাও মেনে নিয়েছে। জানিয়েছে, যদি দু হাজার দুই সালের তালিকায় নাম থাকা সত্ত্বেও শুনানিতে ডাক পড়লে যাওয়ার প্রয়োজন নেই। দু হাজার দুই সালের এসআইআর তালিকায় নাম ছিল। চলতি এসআইআর পর্বে বাড়তি অ্যানুমেশন ফর্মও বিলি করেছেন বুথ স্তরের আধিকারিকরা, অর্থাৎ বিএলওরা। সেখানে দু হাজার দুই সালের তথ্য জমা করার পরেও এসআইআর শুনানিতে যাওয়ার নোটিশ পেয়েছেন বহু ভোটার, এমন অভিযোগও উঠেছে। তা নিয়ে শোরগোল শুরু হয়েছে পশ্চিমবঙ্গে। শাসক দল তৃণমূল তো বটেই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ নিয়ে প্রশ্ন তুলেছেন। তারপর এই কমিশনের এ সংক্রান্ত চিঠি গেল জেলা শাসকদের কাছে। সিইওর দপ্তর জানিয়েছে, বিএলও অ্যাপে নো ম্যাপিং দেখাচ্ছে, অথচ দু হাজার দুই সালের তালিকায় নাম ছিল, এমন অনেকে রয়েছেন। নো ম্যাপিং অর্থাৎ দু হাজার দুই সালের তালিকার সঙ্গে যে ভোটারদের কোনো ম্যাপিং করা যায়নি তেমন ভোটার। কমিশনের দাবি, কম্পিউটার বা মোবাইল অ্যাপে ভোটারদের তথ্য সঠিকভাবে ধরা না পড়ায় ওই সমস্যা দেখা গিয়েছে। এই গরমিলে সংশ্লিষ্ট ভোটারদের কোনো দোষ নেই। এ ধরনের সমস্যা সম্পূর্ণ প্রযুক্তিগত। কমিশন জানিয়েছে, সংশ্লিষ্ট ভোটারদের শুনানিতে ডাকা হবে না, এমনকি নোটিশও পাঠানো হবে না। যদি এমন কোনো ভোটার শুনানির নোটিশ পান, তবে তাদের শুনানিতে যাওয়ার প্রয়োজন নেই। তাদের শুধু পুরনো ভোটার তালিকা তথ্য দিলেই হবে। জেলা শাসকদের পাঠানো চিঠিতে কমিশন জানিয়েছে, দু হাজার দুই সালের ভোটার তালিকার কাগজ দেখে সেই তথ্য জেলা নির্বাচনী আধিকারিক ডিইও যাচাই করবেন। শুধু ডিইও নন, দায়িত্ব বর্তাবে ইআরও এবং এইআরওর উপরও। কমিশন জানিয়েছে, তারাই যাচাই করে দরকারি কাগজ ওয়েবসাইটে আপলোড করে বিষয়টি মিটিয়ে দেবেন। সিইও আরও জানিয়েছেন, প্রয়োজনে ওইসব ভোটারদের বাড়িতে যেতে পারেন বিএলও। তিনি গিয়ে ভোটারের সঙ্গে ছবি তুলতে পারেন। পরে সেই ছবি অনলাইনে আপলোড করা হবে। প্রমাণ রাখতেই এই ছবি আপলোড করা হবে বলে জানিয়েছে কমিশন। তারা স্পষ্ট করেছে, কেউ যদি অভিযোগ করেন বা কোনো ভোটারের তথ্য গরমিল থাকে, তবেই তাকে ডাকা হবে শুনানির জন্য। রাজ্যে ভোটারদের খসড়া তালিকা প্রকাশের পরে এসআইয়ের দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে। শুনানির জন্য ভোটারদের নোটিশ পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে কমিশন। এই অবস্থায় গত সোমবার কলকাতায় নেতাজি ইন্ডোরে দলের বুথ স্তরের এজেন্টদের নিয়ে সভা করেছিলেন মমতা।
সেই সভা থেকে তিনি জানান, দু হাজার দুই সালে কোনো ভোটারের যে ঠিকানা ছিল এখন সেই ঠিকানা বদলে গিয়েছে। তার অভিযোগ, এই বিষয়গুলি বিবেচনা না করেই ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে। মমতার দাবি, বাস্তবতার কথা না মেনে ভুল ম্যাপিং করা হচ্ছে, এটা গ্রেট ব্লান্ডার। এবার সেই ত্রুটির কথা মানল কমিশনও। তো এই ছিল আজকের প্রতিবেদন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।